তোমার চোখে যেটুকু লাল ছিল, ভালোবাসায় এখন সেসব নীল। উপহারে দেবার অনেক কিছুই, নাদের আলীর তিন প্রহরের বিল, কিংবা ধরো কিশোরবেলা দিন, আঁকার খাতা, রং পেন্সিল, মন, আর যা কিছু হারিয়ে গেছে কবেই, কিন্তু থাকাও বড্ড প্রয়োজন। আলোর নিচে আমরা সবাই ঠায়, বিজ্ঞাপনের ভিড়েও আছি টিকে। তোমার আমার ছাপোষা সংসারে বাদ বাকিটা খুব সাধারণ, ফিকে। কথার ওপর অনেক কথা রাখা, বুকেই কেবল ভালোবাসার ঘ্রাণ। মধ্যরাতে দ্বিধান্বিত তুমি আমার ভেতর খুঁজবে পরিত্রাণ। স্বপ্ন হলে এইটুকুনিই হোক, আজকে থেকেও বহু বছর পর আমরা দুজন ঘর বলতে শুধু আর কিছু নয়, বুঝবো পরস্পর।